হয়ে যাবে, সব ধরনের বিপদ মুসিবত দূর হয়ে যাবে, সমৃদ্ধি আসবে। বাংলাদেশ তার আঠারো কোটি মানুষ খেয়ে পরে জীবন যাপন করেও তারা তাদের উদ্বৃত্ত সম্পদ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন। এই দামের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে দিয়েছেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কোন জনপদের লোক যদি মুত্তাকি হয়, ফরজগার হয়, খোদাভীরু হয়, উন্নত আখলাকের অধিকারী হয়, তাহলে সেই জনপদে আল্লাহ বলেছেন লাফাতাহনা, অবশ্যই অবশ্যই আমি ওপেন করে দেব বারাকাতিম মিনাস সামাই, আসমানের বরকতের দরজা, ওয়াল আরদ, জমিনের বরকতের দরজা। আসমান থেকে বরকত নাজিল হতে থাকবে, জমিন থেকে বরকত উদ্গীরণ হতে থাকবে। এই উভয় দিক থেকে বরকত, রহমত, সমৃদ্ধি এসে এই দেশটাকে বিশ্বের বুকে সবচেয়ে বেশি উন্নত রাষ্ট্রের কাতারে দাঁড়ানোর পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। এই আয়াতে নিশ্চয়তা দিয়ে আল্লাহ তাআলা এটা বলেছেন। সূরা নূরের পঞ্চান্ন নম্বর আয়াতে তিন তিনবার নিশ্চয়তা দিয়ে আল্লাহ বলেছেন, এই মুমিন এবং সত্যিকার যারা আল্লাহ ভীরু হবে তাদের প্রতি আমার ওয়াদা যে লাইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে জমিনের খেলাফত দান করব। সুতরাং আমরা যদি আজকে সেই জায়গায় না যাই তাহলে দফার পরিবর্তন হবে, দলের পরিবর্তন হবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আমাদেরকে মানুষের ভাগ্য বিধাতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের আলোকে এই সমাজকে গড়তে হবে, জীবনকে গড়তে হবে, দেশের মানুষকে সেভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। সম্মানিত ভাইরা, এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর যেই পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশে প্রতিটি সময় আমাদের জন্য এক ঘন্টা সময় এক বছরের মতো। আমরা যদি প্রতিটি সময়কে কাজে লাগাতে না পারি, আমরা যদি এটাকে মূল্যায়ন করতে না পারি, তাহলে আবার আমরা অনিশ্চয়তার খাদে নিমজ্জিত হয়ে যাব। সেজন্য আমাদেরকে এক্ষেত্রে এক নম্বরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের ঈমানকে মজবুত করতে হবে, দৃঢ় ঈমানের অধিকারী হতে হবে। সারা দুনিয়ার সম্পদ যদি আমাদের সামনে এনে দেওয়া হয়, আমরা ঘৃণা ভরেও তার দিকে তাকাবো না। আমরা শুধু আল্লাহর উপরে ঈমান রেখে, তার উপরে ভরসা করে, তাকে রাজি খুশি করে আমরা এই জমিনে চলতে চাই। এখান থেকে আমরা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পূর্ণ মুসলিম হওয়া ছাড়া আমরা মৃত্যুবরণ করব না। এই সিদ্ধান্ত বাংলাদেশের মুসলমানদেরকে নিতে হবে।
দ্বিতীয়ত, আমাদেরকে এই সমাজকে যদি আমরা গড়ে তুলতে চাই তাহলে আমাদেরকে ইসলাম সম্পর্কে জানতে হবে, কোরআন সুন্নাহ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, সমাজ রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে তার জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে, যাতে আমাদের ছাত্ররা, আমাদের শিক্ষিতরা শিক্ষিত হওয়ার পাশাপাশি একজন আদর্শ মুসলিম ডাক্তার হতে পারে, আদর্শ মুসলিম ইঞ্জিনিয়ার হতে পারে, আদর্শ মুসলিম সচিব হতে পারে, আদর্শ মুসলিম এমপি হতে পারে, আদর্শ মুসলিম চেয়ারম্যান হতে পারে, আদর্শ মুসলিম রাজনৈতিক নেতা হতে পারে। এই ধরনের চরিত্রবান আখলাকি মানুষ আমাদেরকে হতে হবে। আর সেই আখলাকের জ্বলন্ত উদাহরণ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজে তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জীবনে রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। শুধু নামাজের বেলায় তিনি আদর্শ নন, তিনি নামাজের বেলায় যেমনি ভাবে আদর্শ, রোজার বেলায় যেমনি ভাবে আদর্শ, হজের ক্ষেত্রে যেমনি ভাবে আদর্শ, পর্দা পুশিদার ক্ষেত্রে যেমনি ভাবে আদর্শ, ঠিক তেমনি ভাবে অর্থনীতির ময়দানেও তিনি আদর্শ, রাষ্ট্র পরিচালনাও তিনি আদর্শ, পররাষ্ট্রনীতিতেও তিনি আদর্শ, স্বরাষ্ট্রনীতিতেও তিনি আদর্শ, জীবনের সকল ক্ষেত্রে তিনি হচ্ছেন আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা সেই নবীকে ভাগ করে ফেলেছি।